হ্যালো বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো অনেক দিন পর আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, আর ব্লগটা কিন্তু মোটেও মানে সুখের মানে আনন্দের ব্লগ নয়, অনেকটা টেনশনের ব্লগ। মানে আমি কি করব না করব কোনো কিছুই বুঝতে পারছি না। তো দেখো, ভোর 6টা থেকে উঠে, সরি 6টা নয় 4টা থেকে উঠে আমি বসে আছি, ছেলে ঘুমাচ্ছে আর আমি তার পাশে বসে মানে প্রচণ্ড টেনশন হচ্ছে আমার। টেনশনের চোটে আমি কান্না করে ফেলছি, আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে। মানে আমি কী করব না করব কিচ্ছু বুঝতে পারছি না। মানে এই সিচুয়েশানে দাঁড়িয়ে আমার কী করা উচিত কী করা উচিত নয়, জাস্ট আমি কিচ্ছু ভাবতে পারছি না। আর আমি ব্যাপারটা কাউকে সেরকম বলে মানে বলতে পারছি না, লজ্জার জন্য আমি কাউকে কিচ্ছু বলতে পারছি না যে কী করব।
কি করছো পাপা তুমি? খেলা করছো? চুপ করে গেলে কেন? কথা বলো। এতক্ষণ তো কথা বলছিলে, চিৎকার করছিলে, এখন চুপ করে গেলে কেন? বলো, কথা বলো। বলবে না? বলবো বলে কথা বলবে না তুমি? তাই চুপ করে গেলে কেন? চুপ করে গেলে কেন? কথা বলছো না? বলো, কথা বলো, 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 কথা বলো। আমার পাপাতে কথা বলো, বলো কথা। বলবে না? কথা বলবে না? বলবে না তুমি? কথা বলবে? ফগলু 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 ফগলু, কথা বলবে না, বলবে না, বলবে না, কথা বলবে না, কথা বলবে না তুমি পাপা? হ্যাঁ বলবে। ওগো বলো। হ্যাঁ। ছি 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 ছি।
তো আমার ছেলে ঘুম থেকে উঠতে আমি ওর সঙ্গে একটু খেলা করছিলাম, যেহেতু ও ঘুম থেকে উঠলেই আমাকে ওর দরকার হয়, মানে ওর মাইন্ডটা একটু রিফ্রেশ যেহেতু মানে যাতে হয়, ওই জন্য আমি ওকে কিছুক্ষণ নিয়ে কোলে, কিছুক্ষণ কোলে ঘুম করে রাখি বা কিছুক্ষণ ওকে আমি কাঁধে ফেলে রাখি, ওকে কিছুক্ষণ আদর করি, যেহেতু ওর মুডটা ঠিক হবে এই জন্য। তো ওই জন্য ঘুম থেকে উঠলে আমি ওকে নিই বা ওর আমাকে দরকার পড়ে। তো ওকে ঘুম থেকে তুলে আমি ওকে আবার মানে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। সকালবেলায় হচ্ছে কাপড় কাচতে এসেছি। মানে আমার টেনশনের কথা আমি ঠিকমতো বলতে পারছি না।
তো দেখো একে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার উপর হচ্ছে মানে পুকুরে আবার সকালবেলা আমি কাপড় কাচতে এসেছি। তো যেহেতু আমার ছেলের মানে যেহেতু ছোটো বাচ্চা, ওর জামা কাপড় ওর সমস্ত কিছু তো অবশ্যই এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। যেহেতু নতুন ঠান্ডা পড়েছে, মানে ওর প্রথম ঠান্ডা যেহেতু, ওই জন্য আমি চেষ্টা করি সমস্ত কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, যে মানে যাতে আমার কথাও আটকে যাচ্ছে, আমি কথা ঠিক মতো বলতে পারছি না। তো ওর যে জামা কাপড়গুলো থাকে, ও খায়, হুসু করে, পটি করে, তো ওগুলো পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তারপর চেষ্টা নয়, অবশ্যই করতেই হবে এগুলো পরিষ্কার। তারপর ওর যে কাঁথা বালিশ যেগুলো থাকে ও ডেলি ইউজ করে, ওগুলো আমি রোদে দিয়ে রাখার চেষ্টা করি। আর আমার কিছু জামা কাপড় ছিল যেগুলো আমি চলে এসেছি নিয়ে কাচতে। তো অনেকে বলে যে মাকে ঠান্ডা লাগাতে নেই, মাকে ঠান্ডা লাগলে বাচ্চার ঠান্ডা লাগে। তো এই কথাটা আমি মোটেও বিশ্বাসী নই, কারণ এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আমি খুঁজে পাইনি যে মার ঠান্ডা লাগলে বাচ্চারও ঠান্ডা লাগবে। তো যেহেতু নতুন শীত পড়েছে, বাচ্চাকে সাবধানে রাখতে হবে, না হলে তো বাচ্চাকে অবশ্যই ঠান্ডা লাগবে। তো দেখো মানে কাজ করছি ঠিক আছে, বাট মাথার মধ্যে ওই টেনশনটা আমার ঘুরছে যে মানে কী করব আমি, যেহেতু আমার সিজার হয়েছে, তার উপর বাচ্চা 6 মাসের ছোটো বাচ্চা আমার, মানে আমার কী করা উচিত কী করা উচিত নয় আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো একে তো সিজার, তারপরে ছোটো বাচ্চা, মানে এই মুহূর্তে যদি আবার আমি কনসিভ করি তাহলে কিন্তু মানে আমার তো অবস্থা খারাপ হবে হবে, সিজার হয়েছি যেহেতু, তার উপর আমার ছোটো বাচ্চা, মানে ও কতটা কষ্ট পাবে, মানে ওর আমি ঠিকমতো কেয়ার করতে পারবো না। ওর যে খাওয়া দাওয়া, সত্যি কথা বলতে ওর খাওয়া দাওয়া, ওর স্নান করানো, ওর জামা কাপড় পরিষ্কার করা, ওর তেল মালিশ, ওর মানে পটি পরিষ্কার করা, সমস্ত কিছু ও A to Z, আমার ছেলের A to Z কাজ আমিই করি, কেউ করে না, আমিই করি। তো ওর খেয়ালটা আমি যেহেতু রাখি, তো এই মুহূর্তে যদি আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে তাহলে আমি কী করে ওর খেয়ালটা রাখতে পারবো বলো? তো এই নিয়ে আমার আরও টেনশন হচ্ছে যে আমার জন্য আমার ছোট্ট বাচ্চাটা কতটা কষ্ট পাবে, মানে এইটুকু বাচ্চাটা কতটা স্যাক্রিফাইস করবে আমার জন্য, এই ছোট্ট বাচ্চাটা কতটা সাফার করবে। তো তার উপর আমার শরীরের কন্ডিশন, মানে আমি সমস্ত কিছু নিয়ে না আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি, মানে বলে বোঝাতে পারবো না। তো আমার এই মুহূর্তে কী করা উচিত আমি নিজেও জানি না।
তো তারপর দেখো ওখান থেকে এসে আমার ছেলেকে ঘুম থেকে তুলে ওকে খাইয়ে ওকে তেল মালিশ করে স্নান করিয়ে তারপর আমি স্নানে গেছিলাম। তো আমি স্নান সেরে এসে তারপর রান্নাঘরে ঢুকে বসে আছি রান্না করার জন্য। তো দেখো একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তো ওর যতই অসুবিধা থাকুক না কেন ওকে কিন্তু রান্নাবান্না করতেই হবে। আর মানে আমার মাথা এতটাই খারাপ হয়ে গেছে যে আমি রান্না করার সময় নুন দিয়েছি কিনা সেটাও জানি না আমি। তো প্রথমে তরকারি কেটে নেওয়ার পর মনে পড়লো যে আমি তরকারিতে নুনটাই দিইনি। তারপরে আবার ঢেলে আবার নুন দিয়ে রান্নাটা করেছি আমি। মানে ওই দিন যা রান্না হয়েছিল আমি কি বলবো। তো মোটামুটি শ্বশুরবাড়িতে থাকতে হলে কাজ অবশ্যই করতে হবে, তোমার শরীর অসুবিধা যতই থাকুক না কেন। আমার মনে হয় না আজ পর্যন্ত কোনো মেয়েকে শ্বশুরবাড়িতে বসে বসে খাইয়েছে, আমার তো মনেই হয় না। তো কারোর যদি এরকম শ্বশুরবাড়ি থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ আমার তো কখনোই মনে হয় না যে শ্বশুরবাড়িতে একটা বৌমাকে রেস্ট দেওয়া হয়। হ্যাঁ দেওয়া হয়, অতিরিক্ত শরীর খারাপ হলে রেস্ট দেওয়া হয়, কিন্তু সামান্য কিছু কারণের জন্য রেস্ট দেওয়া হয় না।
এটা কার বাড়ি? এটা কার বাড়ি? আমার পাপার বাড়ি?
তো যাই হোক, মেয়ে হয়ে জন্মেছি মানে করতেই হবে। তো তারপর দেখো আমার ছেলেকে নিয়ে আমি চলে এসেছি আমার যে নতুন বাড়ি আছে, মানে বাড়ি হচ্ছে নতুন ঘর, ওকে মোটামুটি সকালবেলা সন্ধ্যাবেলা ওকে ঘোরাতে নিয়ে যেতে হয়।
হ্যাঁ, এটা আমার পাপার বাড়ি।
তো নতুন বাড়ি হচ্ছে, ওখানে চলে এসেছি ছাদে।
এটা কার বাড়ি?
আর বাড়িতে কতটা কী কাজ হয়েছে সেইটা জানার জন্য, মানে সেটা দেখার জন্য।
এটা পাপার বাড়ি? পাপার বাড়ি এটা? এটা পাপার বাড়ি?
তো বরকে ওটা বলতে হয় যে কতটা কাজ হয়েছে কী ব্যাপার, ওকে ভিডিও কল করে দেখাতে হয়।
কার বাড়ি এটা?
তাই ভাবলাম চলো বাবুকেও নিয়ে যাই, ও ঘুরবে, যেহেতু খোলা আকাশ পুরো দেখা যাচ্ছে, ও একটু এনজয় করবে আর ওর সাথে আমিও একটু এনজয় করব।
শোনা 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 শোনা
মানে আমার যতই কষ্ট হোক না কেন ওর সাথে আমি ওটা করতে পারি না, ঠিক আছে। ও যেহেতু একটা ছোটো বাচ্চা, ওর প্রপার কেয়ারটা নেওয়া উচিত আমার।
শোনা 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 শোনা।
তো জানি না আমি কী করব না করব। তো নেক্সট ভিডিওতে ব্লগে তোমাদের আমি সবটা খুলে বলবো। দেখা হচ্ছে পরের ব্লগে।